রবিবার অমরপুর আনন্দধারা প্রেক্ষাগৃহে প্রথমবারের মতো যথাযোগ্য মর্যাদায় পালিত হল national press day. ভারতের গণতান্ত্রিক কাঠামোর একটি অপরিহার্য স্তম্ভ হিসেবে সংবাদ মাধ্যমের ভূমিকাকে স্বীকৃতি জানাতে এবং গঠনমূলক সাংবাদিকতার গুরুত্ব তুলে ধরতেই প্রতি বছর 16 নভেম্বর জাতীয়ভাবে পালিত হয় এই দিনটি। অনুষ্ঠানটির সূচনা হয় বৃক্ষকে জল প্রদান করে, যার মাধ্যমে পরিবেশ সচেতনতা ও টেকসই ভবিষ্যতের বার্তা প্রদান করা হয়। এই প্রতীকী শুভেচ্ছা রচনার মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন অমরপুর নগর চেয়ারপারসন শ্রী বিকাশ সাহা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমিত্রা দাস, মহকুমা শাসক অনুপম চক্রবর্তী, অমরপুর প্রেস ক্লাবের সভাপতি ও সম্পাদক সহ একাধিক বিশিষ্টজন। বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা ন্যাশনাল প্রেস ডে এর ঐতিহাসিক প্রেক্ষাপট, 1966 সালে press council of India গঠনের তাৎপর্য এবং বর্তমান সময়ে সাংবাদিকতার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তারা বলেন, সংবাদপত্র ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা গণতন্ত্রের মেরুদণ্ড। বর্তমান প্রযুক্তি নির্ভর যুগে সাংবাদিকদের দায়িত্ব আরও বেড়েছে। সত্য প্রকাশের সাহসিকতা, বস্তুনিষ্ঠতা ও নিরপেক্ষতা রক্ষা করাই একজন প্রকৃত সাংবাদিকের পরিচয়। বক্তারা আরও বলেন, গঠনমূলক সাংবাদিকতা শুধু সমাজকে জাগ্রতই করে না, বরং প্রশাসন ও শাসকের দৃষ্টিও সমাজের দিকে ফেরায়। তবে সেই স্বাধীনতা যেন দায়িত্ব জ্ঞানহীনতায় পরিণত না হয়, তার দিকেও নজর দিতে হবে। অমরপুর নগর পঞ্চায়েতের আর্থিক সহযোগিতায় এবং অমরপুর তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই প্রথমবার অমরপুরে এমন একটি অনুষ্ঠান আয়োজিত হওয়ায় সাংবাদিক মহলে উৎসাহ ও গর্বের আবহ বিরাজ করে। অনুষ্ঠানের প্রথমেই প্রেস ক্লাবের পক্ষ থেকে সম্মাননা জানানো হয় স্থানীয় সাংবাদিক সহ অতিথিদের মধ্যে। এমন উদ্যোগ শুধু সাংবাদিকদের অনুপ্রাণিতই করে না, বরং সমাজের তথ্যের গুরুত্ব ও সত্য প্রকাশের প্রয়োজনীয়তার বার্তাও বহন করে।
এই যে আমাদের press council of India গঠিত হয়েছে, সেই দিনটিকে আমরা এই লক্ষ্য রেখে আজকে প্রেস দিবস উদযাপন করা হয়। এই দিবসের মূল লক্ষ্য হচ্ছে সংবাদ মাধ্যমের গুরুত্ব এবং সাংবাদিকদের যে দায়িত্বপূর্ণতা ইত্যাদি নিয়ে আলোচনার বিষয়। আমরা জানি 1966 সালে প্রেস ক্লাব, যেটা press council of India গঠিত হয়, প্রথম আমাদের ভারতবর্ষে যে এই পত্রিকার যাত্রা শুরু হয়েছিল 1780 সালে, যেটা জেমস অগাস্টাস হিকি উনি বেঙ্গল গেজেট নামে প্রকাশ করেছিলেন। যেই সংবাদ মাধ্যম আমাদের স্বাধীনতা সংগ্রামে যেরকম ভূমিকা রেখেছেন এবং ব্রিটিশের বিরুদ্ধে কলম ধরেছেন, ওই সেই সময় যদি আমাদের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল 1757 সালের 23শে জুন পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পতনের পর, সেই সময় যদি সংবাদ মাধ্যম থাকতো, হয়তো আমাদের ভারতের স্বাধীনতা, পরাধীনতা আসতো না। সেই নিরিখে সংবাদ মাধ্যমের যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং আজকের দিনে যে সাংবাদিকদের দায়িত্ব এবং আত্ম
আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে, শুধু ভারতবর্ষের মধ্যে, আমরা রাজ্যের মধ্যে আমরা অনেক সময় দেখি যে সাংবাদিক তার পরিবার, পরিজন ছেড়ে অনেক সময় গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে এবং বিশেষ করে যখন গুরুত্বপূর্ণ সংবাদ ওনারা সংগ্রহ করেন, সেই সংবাদ সংগ্রহ করতে গিয়ে অনেক সময় ওনারা মারাও যান। তো সুতরাং আমরা যেমন সৈনিক যেমন বলি, ভারতবর্ষের সীমান্তে যারা প্রহরী সৈনিকরা যেমন আছেন, তারা না থাকলে আমরা বিনা দ্বিধায় রাত্রে শুতে পারতাম না বা আমরা বিনা দ্বিধায় থাকতে পারতাম না। সুতরাং আমাদের সাংবাদিক যারা আছেন, তারা আমাদের প্রত্যন্ত এলাকার যে খবরগুলি, যেগুলি আমাদের সকলের চোখে সবসময় আসে, গ্রাম থেকে শহর, প্রত্যন্ত এলাকার এই বিষয়গুলি আপনাদের মাধ্যমে আমাদের প্রশাসনের নজরে সকলের চোখে আসুক। এবং আরেকটা বিষয় যেটা বলবো, এখানে প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক দুজনই আছে।
দিবস উদযাপন এই প্রথমবারের মতো হচ্ছে। তো এর জন্য আমি এখানে যারা সাংবাদিক ভাইরা, বন্ধুরা রয়েছে, প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে এখানে সেক্রেটারি মহোদয় এটাও উল্লেখ করেছেন যে আমাদের মাননীয় নগরপিতা আজকে এই অনুষ্ঠানটি যাতে সুন্দরভাবে সম্পন্ন করা যায়, তার জন্য সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো তার পাশাপাশি আমি এখানে বলবো যে 1966 সালে, খুব সম্ভবত আমার মনে হয়, 1966 সালে পিসিআই যেটা শুরু হয়েছিল, press council of India, এটা একটা, যেরকম প্রত্যেকের বাড়িতেই গার্জিয়ান থাকেন, অভিভাবক থাকেন, পিসিআই হচ্ছে আমাদের সর্বভারতীয় স্তরে যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের অভিভাবকের মতো। তো ওনাদের তত্ত্বাবধানেই বিভিন্ন রাজ্যে, রাজ্য স্তরে হোক বা মহকুমা স্তরে হোক, এখানে প্রেস ক্লাবগুলো থাকে, বিভিন্ন সংগঠনগুলো থাকে, যারা প্রেস মানে আমাদের চারপাশে পারিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে তথ্যভিত্তিক ওনারা যে বিভিন্ন ধরনের সংবাদ ওনারা প্রথমত সংগ্রহ করেন, তারপর এগুলি ওনারা ওনাদের মতো সুন্দর করে পরিবেশন করেন, যাতে করে আমরা যারা রয়েছি সাধারণ মানুষ, প্রত্যেকের পক্ষে সবসময় সবকিছু জানা বা বোঝা সম্ভব হয় না। তো ওই পেপারের মাধ্যমে বা অন্যান্য যে মাধ্যমগুলো ইদানিং কালে হয়েছে, এদের মাধ্যমে আমরা বিভিন্ন সংবাদ আমরা জানতে পারি যে কোথায় কি হচ্ছে, ত্রিপুরা রাজ্যের কোথায় কি হচ্ছে সেটা আমরা এখন ঘরে বসে জানতে পারি, ভারতবর্ষের কোথায় কি হচ্ছে সেটা আমরা ঘরে বসে জানতে পারি। তার পাশাপাশি পৃথিবীতে এখন কি হচ্ছে, কারণ আমাদের প্রত্যেকের কাছেই এখন একটা বিরাট
একটা করে একটা জিনিস আমি এই ব্যাপারে গর্বিত যে আমরা করতে পারছি এবছর প্রেস ডে। এরকম একটা অনুষ্ঠান করার ক্ষেত্রে যারা উল্লেখযোগ্য অবদান রেখেছিল, যারা আমাদের যারা সাংবাদিকরা রয়েছে, আমার মনে পড়ে কিছুদিন আগে ডাকবাংলোতে একটা প্রোগ্রামের মধ্য দিয়ে ওরা একটা দাবিটা করেছিল। তো আমার মনে হয় মানে এটা এমন একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা করাটা অত্যন্ত যুক্তিযুক্ত আমার মনে হয়েছে। এবং যে কারণে কিছুদিন আগে আমাদের নগর পঞ্চায়েতের যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রেস ডেতে আমরা নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ আমরা কিন্তু ফান্ডিংটা করব এবং তার উদ্যোক্তা হবে, তার কাজটা করে নেবে যারা প্রেসের যারা রয়েছে, আমাদের যারা আইসিটি ডিপার্টমেন্টের যারা রয়েছে তারা। এবং যে কারণে আজকের অনুষ্ঠানটা হচ্ছে, তো আজকের অনুষ্ঠানে আমাদের সাংবাদিকতা, সংবাদপত্র, বিশেষ করে সংবাদপত্রের কথা আমি বলবো। এবং এখনকার মতো টিভি ছিল না, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, সে যুগে কিন্তু এই সংবাদপত্রগুলো পড়ে ভারতবর্ষের মানুষ জেনেছিল ব্রিটিশ রাজত্বের ভয়াবহ রূপ, এবং যে কারণে জনমত গঠন করার ক্ষেত্রে সংবাদপত্রের একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল।
অমরপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যানের অর্থানুকূল্যে ওনার সহযোগিতা এবং তথ্য দপ্তরের বরিষ্ঠ তথ্য আধিকারিক এবং তথ্য দপ্তরের কর্মচারীদের সহযোগিতায় আমাদের এই আজকের এই জাতীয় প্রেস দিবসটি আমরা পালন করতে পেরেছি। আশা করি আগামী দিনেও আমরা এভাবে প্রেস দিবস এবং অনুষ্ঠানগুলি করতে পারবো। আমি ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা কিছুটা বুঝতে পেরেছ প্রেস সম্বন্ধে। তারপরেও তোমরা যারা সোশ্যাল মিডিয়ার উপর ভরসা করে থাকো, তোমরা অন্তত সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মধ্যে পার্থক্যটা অন্তত বোঝার চেষ্টা করবে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।